মশাল মিছিল অনুষ্ঠিত হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গা এলাকায় হয় এই মশাল মিছিল। SIR এর নামে প্রকৃত ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সাধারণ সম্পাদক কমলেশ অধিকারীর নেতৃত্বে এই মশাল মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি ঘোকসাডাঙ্গা রেল স্টেশন সংলগ্ন এলাকায় তৃণমূলের দলীয় কার্যালয় থেকে বের হয়ে পুরাতন বাজার এলাকা পরিক্রমা করে। কমলেশ অধিকারী বলেন, SIR এর নামের আড়ালে বাংলার যোগ্য ভোটারদের বাতিলের চক্রান্ত করছে, সেই ঘটনার প্রতিবাদে এই মিছিল।
SIR আপনারা প্রত্যেকেই জানেন, নির্বাচন কমিশন SIR করবে বলে ঘোষণা করেছে, কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি। SIR করবে ঘোষণা করলো, 4 তারিখ থেকে SIR শুরু হবে। 2002 সালকে তারা বেঁধে দিয়েছে, কিন্তু আমরা দেখছি 2002 সালে যারা প্রকৃত নাগরিক ছিলেন, যারা 2002 সালে এবং তার আগেও তাদের মূল্যবান গণতান্ত্রিক অধিকার, ভোটাধিকার তারা প্রয়োগ করেছিলেন, তাদের নাম নির্বাচন কমিশন যে লিস্ট, যে ভোটার তালিকা পাবলিশ করেছে, সেই তালিকায় নাম নেই। আমরা দেখেছি কোচবিহার উত্তর বিধানসভা, তার খাপাইডাঙ্গা অঞ্চল, সেখানে রাজবংশী সম্প্রদায়ের মানুষ, তাদের নাম নেই প্রায় 500-র উপরে। পচাগড় অঞ্চল, মাথাভাঙা বিধানসভার পচাগড় অঞ্চল, যেখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, তাদের নাম নেই। বিভিন্ন জায়গায় মতুয়া সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন জায়গায় নমশূদ্র সম্প্রদায়ের মানুষ, তাদের কোনো নাম আমরা খুঁজে পাচ্ছি না। আমরা ধিক্কার জানাই। আমরা SIR যারা করছেন, নির্বাচন কমিশনকে পরিষ্কার করে বলতে চাই, আমাদের নেতা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন, একজন প্রকৃত নাগরিকের নাম যদি বাদ যায়, বাংলার মানুষ কোনোভাবেই ছেড়ে কথা বলবে না, তৃণমূল কংগ্রেস ছেড়ে কথা বলবে না। আমরা লাখাধিক মানুষকে নিয়ে নির্বাচন অফিস ঘেরাও করব। আজকের এই আন্দোলন মূলত তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, যতক্ষণ পর্যন্ত বাংলাকে আপনারা কুলুষিত করার চেষ্টা করবেন, বাংলাকে বিশ্বের দরবারে দুর্নাম করার চেষ্টা করবেন, বাংলার মানুষ কোনোভাবেও আমরা এটা মেনে নেব না।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
কমলেশ অধিকারী, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।